নমস্কার বন্ধুরা, আপনাদের আগেও বলেছি যে আমরা কর্মভাব নিয়ে একটু বেশি পড়ছি, বেশি শ্লোক আমরা পড়ছি, কারণ কর্মের বিষয়টা নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত থাকি অনেকেই, এবং কর্ম যদি ঠিকঠাক না থাকে জীবনে অনেক সংঘর্ষ করতে হয়, অনেক সমস্যা নেমে আসে। তাই কর্ম ঠিক থাকা অত্যন্ত জরুরি। কর্মের বিষয়ে টেনশান অনেকেরই থাকে, তাই কর্ম বিষয়ে শ্লোক আমরা বেশি আনছি। এবং এটাই কর্ম মানে দশম ভাব নিয়ে এটা শেষ ভিডিও। পরবর্তীকালে আমরা কর্ম নিয়ে আরও বেশ কিছু আলোচনা করব, সেটা একটা সিরিজ থাকবে যেখানে আমরা জীবিকার নির্ণয় এসব বিষয় নিয়ে আলোচনা করব। জাতক কোন কাজ করবে, কী ধরনের লাইনে কাজ করবে, কবে থেকে তার জব হবে, কৃষিকাজ করবে না অ্যাকাউন্টে যাবে না ফাইন্যান্সে যাবে না টিচার হবে, এই বিষয়গুলো নিয়ে পরবর্তীকালে আমরা একটা সিরিজ ছাড়বো, সেটা আগেও বলেছি আমি। এখানে আমরা জানবো জাতক কাজ করবে কি করবে না, বেকারত্ব কি তার জীবনে থাকবে নাকি সে কষ্ট করে জীবন অতিবাহিত করবে কর্মের দ্বারা, নাকি সে কুকর্ম করবে, দুষ্কর্ম করবে, এইসব বিষয়গুলো নিয়ে আমরা এখানে আলোচনা করছি। আপনারা হোরা পরাশর দিয়ে যদি কোনো বই পান যেখানে পরাশরী শ্লোক থাকবে, হোরা পরাশর, বৃহৎ হোরা পরাশর, পরাশরী শাস্ত্র বা পরাশর দিয়ে কোনো নামের যদি পুস্তক পান, সেই পুস্তক আপনারা কিনে নেবেন, সেখানে আপনারা এই শ্লোকগুলো পেয়ে যাবেন। সেই শ্লোকগুলোই কিন্তু আমি এখানে তুলে ধরেছি, ঠিক আছে। তো দেখে নিই এখানে কি রয়েছে শ্লোকে। বলছে কর্মস্থান গতে মন্দে নিচ খেচর সংযুতে। কর্মস্থান গতে মন্দে, কর্মস্থান গতে মন্দে মানে কর্মস্থানে যদি শনি, মন্দে মানে শনি গ্রহকে মন্দ বলা হয়েছে, শনি গ্রহ বসে থাকে, এটা দশম স্থান, আমি এখানে ধরে নিচ্ছি এটা দশম স্থান, ঠিক আছে। কালিটা একটু কম ছিল তাই কালিটা কম পড়েছে, ধরে নিন এটা দশম স্থান, ঠিক আছে, বা যে কোনো দশম স্থান হতে পারে। লগ্নটা আপনার 1 নম্বর ঘর, এক লগ্ন যেটা যেই ঘর সেই ঘর থেকে 1 নম্বর কাউন্ট করে আপনি দেখে নিন আপনার 10 নম্বর ঘর কোনটা। 10 নম্বর ঘরে যদি শনি বসে থাকে, সেটাই বলছে 10 নম্বর ঘরে শনি, কর্মস্থান গতে মন্দে নিচ খেচর সংযুক্তে, খেচর মানে গ্রহের কথাই বলা হয়েছে, নিচ খেচর সংযুক্তে মানে, এবং দশম স্থানে যদি কোনো গ্রহ বসে থাকে যে কিনা দশম স্থানে যেই রাশি রয়েছে সেই রাশিতে নিচস্থ হয়, অর্থাৎ ধরুন এখানে মঙ্গল বসে রয়েছে, কর্কট রাশি রয়েছে, শনি এখানে রয়েছে এবং মঙ্গল, মানে শনি তো দশম স্থানে রয়েছে এবং এখানে কর্কট রাশি রয়েছে এবং এখানে মঙ্গল রয়েছে, তাহলে কি মঙ্গল নিচস্থ হয়ে গেল? দশম স্থানে শনি আসলো এবং এমন গ্রহ আসলো যেটা এখানে নিচস্থ হয় দশম স্থানে। যদি এখানে মীন রাশি থাকে, বুধ চলে আসে, তাহলে বুধ এখানে নিচস্থ হয়ে গেল, শনি এখানে এসে গেল। তাহলে এরকমভাবে বুধ শনি বা যে কোনো মানে বুধ মঙ্গল যে কোনো গ্রহ যেটা দশমে নিচস্থ হয় সেই গ্রহ যদি থাকে এবং তার সাথে যদি শনি থাকে দশমে, তাহলে কি বলছে কর্মাংশে পাপ সংযুক্তে। এবং তার সঙ্গে আরেকটা জিনিসও বলছে যে কর্মের যে নবাংশ রয়েছে সেই নবাংশে দেখতে হবে যে কর্মপতি নবাংশে কোন স্থানে গেছে।
এবং নবাংশে কর্মস্থানে কোনো পাপ গ্রহ আছে কিনা, এবং যে আমাদের যে কর্মের যে বর্গছক সেখানেও দেখতে হবে যে সেখানে কর্মাংশে কোনো পাপ সংযুক্ত আছে কিনা, মানে কর্মের যে বর্গছক সেখানে পাপ যুক্ত আছে কিনা। যদি এরকম থাকে তাহলে বলছে কর্মহীন ভবেন নরঃ। এখানে কর্মাংশে বলতে দুটো জিনিস বলেছে, একটা নবাংশে কর্মপতি কোথায় গেছে সেখানে দশম স্থান রয়েছে, সেখানে দশম স্থানে কোনো পাপ গ্রহ আছে কিনা, কর্মাংশে পাপ সংযুক্তে, এবং দশমের যে বর্গছক রয়েছে সেখানে পাপ যুক্ত রয়েছে কিনা, সে দুটোর ক্ষেত্রেই বলা হয়েছে, দুটোই এখানে যে কর্মাংশ বলা হয়েছে সে দুটোই নিতে হবে। এবং শনি দশম স্থানে এবং দশম স্থানে কোনো নিচ গ্রহ বসে রয়েছে, এরকম পরিস্থিতিতে কি বলছে, কর্মহীন ভবেন নরঃ, এরকম জাতক বা জাতিকা কর্মহীন হয়ে থাকেন, বা কর্ম করলেও খুব কষ্ট করে জীবন অতিবাহিত করতে হয়, বা খারাপ কর্মের দিকেও কিন্তু চলে যেতে পারে, বা খারাপ কর্মের দিকেও সে কতটুকু কি করতে পারবে সেটাও কিন্তু চিন্তার বিষয়। মানে কর্মহীন এটা একটা যোগ বলতে পারেন, ঠিক আছে। এবং কর্মস্থানে মন্দে মানে শনি মানে যেখানে যাচ্ছে, শনি কি স্লো মুভিং প্ল্যানেট বলা হয়, স্লো, খুব ধীর গতি সম্পন্ন গ্রহ। তাহলে দশম স্থানে গেল মানে কি স্লো হয়ে গেল, তার মানে সে কর্মে স্লো থাকবে, সে এতটাই স্লো থাকবে হয়তো 1 ঘন্টা 2 ঘন্টার কাজ সে একদিনে কমপ্লিট করছে লেট করে। এরকম জাতক জাতিকাকে কে কাজে রাখবে, তাই না? তাহলে এরকম মানুষকে কাজেও রাখতে চাইবে না কেউ, ঘরের লোকই বিরক্ত হয়ে যাবে, তাকে কোনো কাজ করাতে চাইবে না, কাজ শেখাতে চাইবে না, এত স্লো হবে, তাই না? তো কর্মের এরকম পরিস্থিতিতে কিন্তু জাতকের কর্ম পাওয়া, কর্ম হওয়া কিন্তু খুব সমস্যা, কারণ এখানে জায়গাও নিচ হয়ে গেছে, কর্মস্থানও নিচস্থ হয়ে গেছে, তার মধ্যে শনি স্লো মুভিং প্ল্যানেট চলে এসছে এবং কর্মের যে নবাংশ রয়েছে, বর্গছক রয়েছে, সেখানেও পাপ গ্রহ যুক্ত হয়ে গেছে, সেটাই বলেছে। তাহলে সেই জাতক বা জাতিকা কর্মহীন হয়ে যাবে। আচ্ছা, এরপরে কি বলেছে, কর্মেশে নাশ রাশিস্থে রন্ধ্রেশে কর্ম সংস্থিতে। কর্মেশে নাশ রাশিস্থে মানে কর্মপতি নাশ রাশিতে যদি চলে যায়, নাশ রাশি কোনটা বলা হয়? অষ্টম স্থানকে, অষ্টম স্থানকে নাশ স্থান বলা হয়। এখানে যে রাশি থাকে সেই স্থানকে নাশ রাশি বলা হয়। তাহলে কর্মেশে নাশ রাশিস্থে রন্ধ্রেশে কর্ম সংস্থিতে, রন্ধ্র রাশিও অষ্টম স্থানের রাশিকে বলা হয়। তার মানে অষ্টম স্থানে যে রাশি রয়েছে সেই অষ্টম স্থানের রাশি যে অধিপতি গ্রহ সে যদি কর্মস্থানে চলে যায়, মানে ব্যাপারটা বুঝুন, দশমপতি অষ্টমে চলে গেল, তার মানে কর্মেশে নাশ রাশিস্থে মানে নাশ রাশি মানে অষ্টম স্থান, এবং রন্ধ্রেশে, রন্ধ্র কাকে বলা হয়? রন্ধ্রস্থান অষ্টম স্থানকে, রন্ধ্রেশে কর্মসংস্থিতে, অষ্টমপতি দশমে, দশমপতি অষ্টমে। আমরা পড়েছিলাম কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, কেন্দ্র এবং ত্রিকোণের অধিপতি গ্রহ যদি একে অপরের ক্ষেত্র পরিবর্তন করে, রাশি পরিবর্তন করে, সেটাকে আমরা রাজযোগ পড়েছিলাম। কিন্তু 6, 8, 12-র সঙ্গে যদি কোনো কেন্দ্র ত্রিকোণের রাশি পরিবর্তন হয়, ত্রিক ভাবের সাথে, সেটাকে একটা খারাপ, অত্যন্ত খারাপ যোগ মানা হয়। সেরকমই কিন্তু এখানে ঘটেছে। দেখুন, কর্মেশে নাশ রাশিস্থে রন্ধ্রেশে কর্ম সংস্থিতে, মানে কর্মপতি না অষ্টমে চলে গেছে এবং অষ্টমপতি কর্মস্থানে চলে এসছে। পাপ গ্রহেণ সংযুক্তে দুষ্কর্ম নিরত ভবেত, এবং অষ্টমপতি দশমে, দশমপতি অষ্টমে, এবং সেখানে পাপ গ্রহ যুক্ত হয়ে গেছে, হয় দশম স্থানে বা অষ্টম স্থানে। মানে দশমপতি যদি অষ্টমে যায়, অষ্টম স্থানে পাপ গ্রহ যুক্ত হয়ে গেল, বা অষ্টমপতি যদি দশমে যায় সেখানে পাপ গ্রহ যুক্ত হয়ে গেল। যে কোনো জায়গায় যদি পাপ গ্রহ যুক্ত হয়ে যায় এই পরিস্থিতিতে দুষ্কর্ম নিরত ভবেত, এরকম জাতক বা জাতিকা দুষ্কর্ম করে থাকেন, মানে খারাপ কর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, চুরি, বেইমানি, খারাপ কার্য, দু নম্বরই কাজ, যেই কাজ আইনের বিরুদ্ধ কাজ বা মানুষের অপছন্দের কাজ, সেই ধরনের কাজ কিন্তু অপকর্ম যাকে বলে, সেই সব কাজ করে থাকেন। এরকম পরিস্থিতিতে অষ্টমপতি দশমে, দশমপতি অষ্টমে, এবং যে কোনো এক জায়গায় তার সাথে একটা অশুভ গ্রহ, পাপ গ্রহ থাকবে সেক্ষেত্রে। তারপরে কি বলছে, কর্মেশে নিচ রাশিস্থে কর্মস্থে পাপ খেচরে, কর্মপতি যদি কোনো নিচ রাশিতে চলে যায়, কর্ম দশম স্থানের অধিপতি গ্রহ আপনি দেখে নিন, যদি মেষ বা বৃশ্চিক হয় তাহলে মঙ্গল, যদি মিথুন বা কন্যা হয় তাহলে বুধ, বুধ চলে গেল মীন রাশিতে, দশমপতি যদি বুধ হয়, দশমপতি যদি মঙ্গল হয় তাহলে মঙ্গল চলে গেল কর্কটে, এর যেখানেই হোক কর্কট রাশি, এখানে যদি মঙ্গলের রাশি হয়, দশমপতি যদি মঙ্গল হয় তাহলে মঙ্গল চলে গেল কর্কটে, যদি দশমপতি বুধ হয় বুধ চলে গেল মিনে। এক্ষেত্রে কি হবে, কর্মেশে নিচ রাশিস্থে, কর্মপতি নিচ রাশিতে চলে গেল, কর্মস্থে পাপ খেচারে, এবং কর্মস্থানে দশম স্থানে পাপ খেচারে, খেচার মানে গ্রহর কথা বলা হয়েছে। দশমপতি নিচ রাশিতে চলে গেল, তার মানে দশম স্থান দুর্বল হয়ে গেল, পীড়িত হয়ে গেল, এবং দশমপতিও পীড়িত হয়ে গেল, দুর্বল হয়ে গেল, এবং দশম স্থানে পাপ গ্রহ চলে আসলো, মানে আরও পীড়িত হয়ে গেল। তাহলে কি বলছে, কর্মাৎ কর্মস্থিতে পাপ কর্ম বৈকল্যমাদিশেত। এরপরে কি বলছে, কর্মাৎ কর্মস্থিতে পাপ, এই ব্যাপারটা বুঝতে হবে। কর্মাৎ কর্মস্থিতে পাপ মানে কর্মস্থান থেকে কর্মস্থান, মানে দশমের দশম স্থান। আমি পড়িয়েছিলাম যে ভাবত ভাবম যে সূত্র পড়িয়েছিলাম, সম্ভবত 100টা পাঠের মধ্যেই হবে সেটা, বেসিক যে জায়গাগুলো ছিল সেখানে আমি পড়িয়ে দিয়েছিলাম যে ভাবত ভাবম সূত্র যে কিভাবে কাজ করে সেগুলো সম্পর্কে বলেছিলাম, যে কোনো ঘর থেকে কাউন্ট করে সেই নাম্বার ঘর, মানে পঞ্চমের পঞ্চম ঘর, দশমের দশম ঘর। তাহলে কর্মাৎ কর্মস্থিতে মানে কর্মস্থান থেকে কর্মস্থান, মানে দশমের দশম স্থান কোনটা হচ্ছে, যদি এখানে দশম লেখা থাকে তাহলে কাউন্ট করুন 1 2 3 4 5 6 7 8 9 10, এটা দশম স্থান হচ্ছে, দশমের দশম স্থান, যেটা কিনা লগ্নের সপ্তম স্থান। এখানে 8 লিখেছি মানে এটা সপ্তম হবে, লগ্নের সপ্তম স্থান মানে এটা লগ্ন হবে।
সেটা দশমের দশম স্থান। কাউন্ট করে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন দশমের দশম, এখান থেকে কাউন্ট করুন, এটা 1 2 3 4 5 6 7 8 9 10, এই 7 নম্বর ঘর। এখানে 8 লিখেছি মানে এটা 7 নম্বর, আর এটা লগ্নের ঘর, দশমের দশম স্থান। তাহলে প্রথমে কি বললো, কর্মপতি নিচ রাশিতে এবং কর্মস্থানে পাপ গ্রহ চলে যাবে, এবং কর্ম থেকে কর্মস্থানে মানে দশম থেকে দশম স্থানে পাপ গ্রহ থাকবে, পাপ। তাহলে কি বলছে, কর্ম বৈকল্যমাদিশেত, এরকম জাতক বা জাতিকা খারাপ কর্ম করে থাকে, দুষ্কর্ম করে থাকে, অপকর্ম করে থাকে, চুরি, বেইমানি, চিটিং করে কোনো কাজ, এরকম ধরনের কাজ কিন্তু করে থাকে, খারাপ কাজ করে থাকে। কর্মপতি নিচ রাশিতে, কর্মস্থানে পাপ গ্রহ এবং দশমের দশম স্থান মানে আপনার লগ্নের সপ্তম স্থানে পাপ গ্রহ। যদি মনে করেন বোর্ডের লেখা ছোট হয়েছে, বোঝা যাচ্ছে না, তাহলে এটাকে জুম করবেন, এই জায়গাটা জুম করুন, জুম করে আপনি ভিডিও কোয়ালিটিটাকে হাই করে দিন, অ্যাডভান্সে গিয়ে হাই করে দিন, ঠিক আছে। সেখানে দেখবেন আপনার ভিডিও কোয়ালিটি যখন হাই আসবে আপনি লেখাগুলো স্পষ্ট বুঝতে পারবেন হাই কোয়ালিটিতে যদি ভিডিওটা দেখেন, ঠিক আছে। বা কোনো বড় স্ক্রিনে যদি দেখেন ভিডিওটা তাহলে লেখাটা স্পষ্ট বুঝতে পারবেন। আর এখানে কালি একটু কম ছিল বলে একটু মানে কমজোর হয়েছে লেখার পাওয়ারগুলো, ঠিক আছে, তার জন্য দুঃখিত আমি। যাই হোক, আপনারা দেখলেন যে দশম স্থানে কিভাবে শনি গ্রহ এবং সেখানে নিচ গ্রহ বসে রয়েছে, তারপরে অষ্টম পতির সঙ্গে দশম পতির স্থান পরিবর্তন হচ্ছে, তারপরে কর্মপতি নিচ রাশিতে, সেখানে দশম থেকে দশম স্থানে পাপ গ্রহ এবং কর্মস্থানেও পাপ গ্রহ, এইসব যে খারাপ যোগগুলো রয়েছে, খারাপ পরিস্থিতিগুলো রয়েছে, এখান থেকেই কিন্তু জাতক কর্মহীন হচ্ছে, কর্মের প্রতি কষ্ট হচ্ছে বা খারাপ কর্মের দিকে তার ঝোঁক চলে যাচ্ছে। এখন খারাপ কর্মে যে চলে যাচ্ছে, এখন খারাপ কর্মে চলে গেলে আইন বিরুদ্ধ আপনি কাজ করছেন, সেখানে আপনি হয়তো অনেক দিন থেকে করছেন আইন বিরুদ্ধ কাজ, কোনো না কোনো দিন আপনি পুলিশের হাতে ধরা পড়বেন, সেখানে আপনি জেলে চলে যেতে পারেন। এখন জেলে যাওয়ার পরে ছাড়া পাবো কি পাবো না, বা সেই জায়গা থেকে আমার মানে বেরিয়ে আসতে পারবো কি পারবো না, সেটা আপনার জন্মপত্রিকা বলবে যে আপনি আইনের হাতে কতটা দণ্ড আপনি পাবেন নাকি দণ্ড থেকে মুক্তি পাবেন বা অল্প দণ্ড পাবেন, সেটা কিন্তু পরবর্তী কুষ্ঠি থেকে সেটা আপনার কুষ্ঠিই বলে দেবে, ঠিক আছে। কিন্তু এরকম হওয়া মানে খুব কষ্টকর ব্যাপার, ঠিক আছে। এরকম কারোর না হোক এটাই চাইবো। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।